আজকের এই জাতীয় সমাবেশে বাংলাদেশের ছাত্র জনতা আমার অভ্যুত্থানের সহযোদ্ধা জাতীয় নেতৃবৃন্দ সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ সহযোদ্ধারা অফুত খানের এক জুলাই কেরিয়াম তার এই চুলাই এসে উপস্থিত হয়েছি কিন্তু বাংলাদেশ থেকে মুজিবাদিদের সরঞ্জৌ চক নিচে সরি এখনো দৌচে এখন মুজিবাদিদের রয়েছে মুজিব এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সব রয়েছে এই মুজিদবাদ একটি আদর্শ শুধু আইনিভাবে এই মুজিদবাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে এই মুজিদবাদের কবর ভেজে দিতে হবে আমাদের মধ্যে রাজনৈতিক কত পার্থক্য থাকতে পারে কিন্তু এই মুজিদবাদের পক্ষে এই সৈন্যচারের কষ্টে অভ্যুত্থানের সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে সংগ্রাম সহযোগ এই বাংলাদেশে আবারও নতুন করে মুজিবাদী ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে কিন্তু এই বাংলাদেশে বাংলা এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেওয়া যাবে না অন্য যে কোনো দেশের নামে কোনো আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেওয়া যাবে না সংজ্ঞান সহযোগ দ্বারা সরকারের সেই স্বপ্নগুলো পূরণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না আমরা তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই অভ্যুত্থান

সাহায্য করে সর্বশেষ একটি কথা বলে যায় চাষির বিরোধী চব্বিশের শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তবে ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা তারা অন্ধভাবে ধারালি করব কেউ যদি চাঁদাবাজি করে আমরা সেটা মুখের উপরে বলব কেউ যদি সিন্ডিকেট চালান আমরা সেটাও বলব কেউ যদি ব্যবহারিত করে আমরা সেটাও বলব তবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে এবং সহজ ধারা রাজনীতির প্রতিদন্দিতা থাকবে প্রতিযোগিতা থাকবে কিন্তু রাজনীতির যে সৌন্দর্য এই সৌন্দরjonen আমরা ধারণ করি তাহলে আগামী বন্ধের সামনের দিকে গিয়ে যাবে রাজনৈতিক প্রতিদন্দিতা যেন ব্যক্তি আর কোনোদিন rukta nae inshallah সাখিন বিরোধী 24 এর শক্তি ঐক্যবদ্ধ ভাবে